আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, Panvision টিভির আয়োজনে উসূলে হাদিস শেখার সহজ পাঠ অনুষ্ঠানের আজকে সতেরোতম পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা আমাদের সতেরোতম পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে যে একজন বর্ণনাকারীর মাঝে কোন কোন শর্ত থাকা আবশ্যক। আমরা জানি যে বর্ণনাকারী বা রাবি, তার মাঝে বেশ কিছু শর্ত থাকা লাগে। তার মধ্যে আমরা আগেই জেনেছি তার মধ্যে মৌলিক শর্ত হচ্ছে দুইটা। একটা হচ্ছে তাকে আদেল বা নিষ্ঠাবান হতে হবে। তো নিষ্ঠাবান বা একে উসুল হাদিসের পরিভাষায় আদেল বা আদালত বলা হয়। তো প্রথম শর্ত হচ্ছে তাকে আদেল বা নিষ্ঠাবান হতে হবে। তো আর দ্বিতীয় শর্ত হচ্ছে জবেত বা সংরক্ষণকারী হতে হবে। তো জবেত বা সংরক্ষণকারী, তাহলে আমরা জানলাম জবেত মানে হচ্ছে সংরক্ষণকারী আর আদেল মানে হচ্ছে নিষ্ঠাবান। তো একজন আদেল বা বর্ণনাকারীকে নিষ্ঠাবান হতে হলে তার মাঝে মৌলিক কয়েকটা শর্ত থাকতে হবে। যেমন আমরা বলতে পারি তাকে মুসলিম হতে হবে। অর্থাৎ তাহলে আমরা জানবো এখন যে নিষ্ঠাবান ব্যক্তি বলতে কি বোঝায়। তাহলে প্রথম শর্ত হচ্ছে মুসলিম হওয়া, মুসলিম হতে হবে। তারপরে তাকে বালেগ বা পূর্ণ বয়স্ক হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে, আমরা জানি বালেগ। এরপরে আকিল বা বিবেকবান হতে হবে। এরপরে তাকে পাপ থেকে মুক্ত হতে হবে, থেকে মুক্ত হতে হবে। এরপরে তাকে আত্মসম্মান বিরোধী বিষয়ে জড়িত হতে পারবে না, অর্থাৎ মানে সে এমন কোনো কাজ করবে না যেটা মানুষের আত্মসম্মান পরিপন্থী। কথার কথা, যেমন রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া অথবা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা, বা এই যেগুলো, অর্থাৎ মানুষে আমরা সাধারণত আত্ম যাদের একটা সম্মানবোধ আছে, যারা একটা বলা যায় যে একটা সম্মানজনক সম্মানিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তি এমন কোনো কাজের সাথে জড়িত, যদিও কাজটা বৈধ কাজ, কিন্তু এমন কাজের সাথে জড়িত হচ্ছে যেই কাজটা তার মর্যাদার সাথে বা তার সম্মানের সাথে যায় না। তো এমন এই যে আত্মসম্মান বিরোধী যে সমস্ত বিষয়গুলো আছে এই বিষয়গুলোর সাথে সে জড়িত হতে পারবে না। তাহলে আমরা এখানে প্রথম শর্ত নিষ্ঠাবান হওয়া। তো নিষ্ঠাবান যদি কেউ হতে চায় তবে অবশ্যই তাকে মুসলিম হতে হবে, এরপর বালেক বা প্রাপ্তবয়স্ক হতে হবে, এরপরে বিবেকবান তাকে হতে হবে, অর্থাৎ সে পাগল হবে না, এরপরে সে পাপ থেকে মুক্ত হবে। আমরা আগে আলোচনা করেছিলাম যে সে কোনো ধরনের বড় পাপে জড়িত হবে না, অথবা সে ছোট পাপ যেগুলো আছে সেগুলো সে বারবার সে ছোট পাপগুলো কাজ করে, সে ছোট পাপগুলোর সাথে সে জড়িত হবে না। এরপরে যেটা পঞ্চম নম্বর শর্ত হচ্ছে যে যেই কাজগুলো আত্মসম্মান পরিপন্থী এই সমস্ত কাজে সে জড়িত হবে না। এরপরে দ্বিতীয় শর্ত হচ্ছে যে তাকে জবিত জবিত বা সংরক্ষণকারী হতে হবে। তো জবিত বা সংরক্ষণকারী অর্থাৎ আমাদের যে জ্ঞানগুলো, আমরা এই জ্ঞানগুলো দুইভাবে সংরক্ষণ করতে পারি। তো প্রথম পদ্ধতি হচ্ছে যে সে যা শুনবে, অর্থাৎ যে হাদিসগুলো সে শুনেছে সে হাদিসগুলো এমনভাবে মুখস্থ করবে যে যখন ইচ্ছা তখন সে বলতে পারবে। কথার কথা, কেউ একশোটা হাদিস শুনেছে, সে একশোটা হাদিস এমনভাবে সে মুখস্থ করবে যে কেউ যদি বলে যে তুমি হাদিসগুলো এখন শোনাও, তাহলে সে শুনিয়ে দিতে পারবে। তার মানে হচ্ছে তার হাদিসগুলো একদম ঠোঁটস্থ থাকতে হবে। এমন হবে না যে সে হাদিস মুখস্থ করেছে কিন্তু পরবর্তীতে বারবার ভুলে যায় বা তার এই মুখস্থ হাদিসগুলো নিয়ে সন্দেহ হয়, এমন হলে চলবে না। তাহলে এই জব্দ বা এই সংরক্ষণের প্রথম পদ্ধতি হচ্ছে যে সেটা মুখস্থ রাখবে। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে সে এটা লিখিত আকারে সে এটাকে সংরক্ষণ করবে, অর্থাৎ যে হাদিসগুলো সে শুনেছে কোনো শায়েখের কাছ থেকে বা কোনো শিক্ষকের কাছ থেকে বা কোনো মুহাদ্দিস থেকে, সে এই হাদিসগুলোকে কোনো খাতায় বা কোনো একটা পাণ্ডুলিপিতে সে এটাকে লিখিত আকারে রাখবে। তবে এখানে শর্ত হচ্ছে যে এই খাতাটাকে সে বারবার সংরক্ষণ করবে, বারবার এমনভাবে রাখবে যে যাতে করে এই খাতার ভিতরে কোনো ধরনের কেউ পরিবর্তন করতে না পারে, বা কোনো যদি ভুল থাকে সেই ভুলগুলো সে সংশোধন করবে এবং সে এই খাতাটা লেখার পরে আবার যার থেকে শুনেছে তার সাথে আবার মিলিয়ে দেখবে বা তাকে আবার শোনাবে যে হাদিসগুলো ঠিক আছে কিনা বা তার লেখাটা ঠিক আছে কিনা। তাহলে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে লিখিত আকারে সংরক্ষণ করা। আর লিখিত আকারে সংরক্ষণ করার জন্য শর্ত হচ্ছে যে সেই পাণ্ডুলিপিটা বা খাতাটাকে সে খুব যত্ন করে, যত্ন সহকারে সেটাকে সংরক্ষণ করবে এবং কোনো ভুল ভ্রান্তি আছে কিনা সেই খাতায় সেটা সে বারবার চেক করবে বা বারবার সে সংশোধন করতেই থাকবে। তাহলে আমরা এখানে দেখলাম যে একজন রাবি বা বর্ণনাকারীকে গ্রহণযোগ্য হতে হলে তার মাঝে দুইটা শর্ত থাকতে হবে, একটা হচ্ছে আদিল বা নিষ্ঠাবান হতে হবে, আর দ্বিতীয় হচ্ছে জবিদ বা তাকে সংরক্ষণকারী হতে হবে। এরপরে উসুলে হাদিসের আরেকটা গুরুত্বপূর্ণ পরিভাষা হচ্ছে আল জারহু ওয়াত তা'দিল। আমরা হয়তো অনেকেই এটার সাথে পরিচিত, শব্দটার সাথে, আল জারহু ওয়াত তা'দিল।
এটাকে আমরা সহজে বলতে পারি জার ও তাদিল, জার ও তাদিল। তো জার ও তাদিল, তার মানে এখানে দুইটা শব্দ আছে, জার প্রথম শব্দ জার আর দ্বিতীয় শব্দ হচ্ছে তাদিল। তো জার বলতে বোঝাই কোনো কিছুকে ক্ষতবিক্ষত করা বা কারো সমালোচনা করা বা আঘাত করা। তো উসুল হাদিসের পরিভাষায় জার বলতে বোঝায় যে কোনো বর্ণনাকারীর সমালোচনা করা। যেমন বলা যে উমুক বর্ণনাকারীর মাঝে এই দোষ আছে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে কেউ কারো ব্যাপারে মন্তব্য করলো যে সে মিথ্যা কথা বলে, বা তার মুখস্থ শক্তি খারাপ, বা তার মেধাশক্তি খারাপ, বা সে হাদিস জাল করে। তো মোট কথা হচ্ছে যে বর্ণনাকারীর দোষ বর্ণনা করাকে বলা হয় জারহ বলা হয়। আর আরেকটা শব্দ আমরা পেলাম তাআদিল। তো তাআদিল বলতে বোঝাই যে কোনো বর্ণনাকারীর গুণের বর্ণনা দেওয়া। কথার কথা বলা যে অমুক বর্ণনাকারী একজন ভালো ব্যক্তি, তার মেধাশক্তি খুব ভালো, সে কখনো মিথ্যা কথা বলে না, সে হাদিস খুব ভালোভাবে সংরক্ষণ করে, বা সে হচ্ছে একজন নির্ভরযোগ্য ব্যক্তি। মোট কথা হচ্ছে যে কোনো বর্ণনাকারীর ব্যাপারে যদি ভালো মন্তব্য করা হয় তাকে বলা হয় তাআদিল বলা হয়। তাহলে আমরা এখানে জার এবং তাআদিল আমরা এই দুইটা শব্দের সাথে আশা করি পরিচিত হলাম। তাহলে আমরা এখানে আমরা পূর্বে উল্লেখ করেছি যে রাবিদের অনেকগুলো দোষ থাকতে পারে এবং সেই দোষগুলোর আলোকে, অর্থাৎ কোনো সানাদে যদি কোনো একজন দোষিত রাবি থাকে বা একজন যদি খারাপ রাবি থাকে, তবে আমরা আগেই জেনেছি যে ওই ব্যক্তির হাদিস গ্রহণযোগ্য হয় না, তার হাদিস অগ্রহণযোগ্য হয়ে যায়। যেমন আমরা আগেই জেনেছি যে একজন বর্ণনাকারীর মাঝে দশটা দোষ থাকতে পারে। তো মোট কথা হচ্ছে যে জার এর কাজ হলো, অর্থাৎ এখন আমাদের প্রশ্ন হতে পারে তো এই জার এবং তাদিলের কাজটাকে, তা আমরা আমরা এভাবে বলবো যে জার এবং তাদিলের কাজ হচ্ছে যে সানাদে যে সমস্ত বর্ণনাকারী থাকেন তাদের ব্যাপারে মন্তব্যগুলো জানা, যে উমুক রাবির কি অবস্থা, সে কোনোদিন মিথ্যা কথা বলেছে কিনা, বা সে কোনোদিন কারোকে ঠকিয়েছে কিনা, বা সে কোনো পাপ কাজ করেছে কিনা। তো যদি দেখা যায় যে কোনো একজন বর্ণনাকারীর ভিতরে আমরা জার পাচ্ছি বা দোষ পাচ্ছি, তখন ওই হাদিসটা তখন অগ্রহণযোগ্য হয়ে যায়। আর কথার কথা কোনো একটা আমরা সানাদ পেলাম, দেখা গেল ওই সানাদে প্রত্যেকটা বর্ণনাকারী খুব ভালো, তার ভিতরে কোনো দোষ নাই, বা সে সমালোচিত না, বা তার কোনো অন্যায় নাই। তো যদি দেখি যে ওই সানাদের প্রত্যেকটা বর্ণনাকারী খুব ভালো, তবে আমরা ওই হাদিসটাকে আমরা তখন গ্রহণযোগ্য বলবো, অন্যান্য যে আমরা শর্তের কথা জেনেছি সে শর্তগুলো পাওয়া গেলে। তবে আমাদের এখানে মনে রাখতে হবে যে সানাদে যদি একাধিক যদি কোনো বর্ণনাকারী থাকে, কথার কথা আমরা বলতে পারি যে একটা সানাদে ধরেন পাঁচটা বর্ণনাকারী আছে, এখন এই পাঁচটা বর্ণনাকারীর কোন একটা বর্ণনাকারী যদি জারহের অধিকারী হয়ে যায়, অর্থাৎ তার যদি সমালোচনা থাকে বা সে যদি খারাপ ব্যক্তি হয়, তবে ওই একটা বর্ণনাকারীর কারণে দেখা যাবে যে ওই হাদিসটা অগ্রহণযোগ্য হয়ে গেছে। তো এখানে আমাদের জারহ এবং তাদিলের কাজ হচ্ছে যে রাবি বা বর্ণনাকারীদের দোষ এবং গুণকে নির্ধারণ করা। তো এখানে জাহর এবং তাদিলের অনেকগুলো মূলনীতি আছে। অনেক সময় দেখা যায় যে কথার কথা, যেমন আমরা বলতে পারি যে ধরেন একজন ব্যক্তি জায়েদা, মানে সানাদে আমরা একজন ব্যক্তিকে পেলাম যার নাম হচ্ছে জায়েদ। তো অনেক সময় দেখা যায় যে কেউ তাকে ভালো ব্যক্তি বলেছে, একজন বলল যে সে হচ্ছে ভালো ব্যক্তি, আরেকজন দেখা গেল বলছে সে হচ্ছে খারাপ ব্যক্তি। তো অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তির ব্যাপারে দুই ধরনের মন্তব্য পাওয়া যায়, কেউ তাকে, একদল তাকে ভালো ব্যক্তি বলে, আরেক দল তাকে খারাপ ব্যক্তি বলে। তো এ ধরনের যদি একজন ব্যক্তির মাঝে এ ধরনের মানে মানে বিপরীতমুখী যদি মন্তব্য পাওয়া যায়, তো এক্ষেত্রে বেশ কিছু মূলনীতি আছে, তো আমরা সেসব মূলনীতি নিয়ে বিস্তারিত যাচ্ছি না। তবে এখানে আমাদের একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হচ্ছে যে যেটাকে বলা হয় জার মুফাসসার এবং তাআদিল মুফাসসার বলা হয়। তো জার মুফাসসার বলতে বোঝায় যে দোষ, সে যে খারাপ ব্যক্তি, এ খারাপ কেন খারাপ? এখন আমি তাকে বললাম জায়েদ হচ্ছে খারাপ, তো তার দোষটা কি? তো যদি দেখা যায় যে তার দোষটা উল্লেখ করে দেওয়া হয়েছে, তাকে কে বলে জার মুফাসসার বা বিস্তারিত বা কারণ বিশ্লেষণমূলক হচ্ছে জার। এবং আরেকটা হলো তাআদিল মুফাসসার, অর্থাৎ আমি তাকে ভালো বললাম সে কেন ভালো, অর্থাৎ আমি বিশ্লেষণ করে দিই, এটাকে বলা হয় তাআদিল মুফাসসার বলা হয়। তো যদি দেখা যায় যে একজন ব্যক্তির ক্ষেত্রে দুই ধরনের মন্তব্য পাওয়া যাচ্ছে, অর্থাৎ একদল তাকে ভালো বলছে আরেক দল তাকে খারাপ বলছে, তাহলে এক্ষেত্রে আমাদের এই যে একটা বিপরীতমুখী অবস্থান, এক্ষেত্রে আমাদের একটা মূলনীতি হচ্ছে যে দেখতে হবে যে তার ক্ষেত্রে যে জারহ করা হলো বা তার ব্যাপারে যে খারাপ মন্তব্য করা হলো, এই খারাপটা কেন তাকে বলা হচ্ছে। কথার কথা বলা হলো যে সে খারাপ কারণ সে হাদিস জাল করে, হাদিস জাল করে, তাহলে এখানে আমাদের কারণটা আমরা পাচ্ছি। তো যদি দেখা যায় যে তার কারণটাও বলে দেওয়া হয়েছে এবং তার কারণটা একটা মানে উল্লেখযোগ্য কারণ বা এমন কারণ যেই কারণে একজন ব্যক্তি মানে দোষাবহ হয়ে যায়, তো যদি দেখা যায় যে তার কারণটা যদি বিশ্লেষণ করে দেওয়া হয়, তবে এই ব্যক্তি মাজরুহ বা সমালোচিত বলেই গণ্য হবে, অর্থাৎ তার হাদিস গ্রহণযোগ্য হবে না। তো যদি কারণটা যদি বিশ্লেষণ করে দেওয়া হয় তখন তার হাদিস গ্রহণ করা হবে না। কিন্তু যদি দেখা যায় যে তার সমালোচনা করা হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে কারণটা কি, কেন খারাপ বলা হচ্ছে। শুধু বলা হলো সে ব্যক্তি খারাপ বা সে দুর্বল, এখন কেন দুর্বল, কারণটা কি, এই কারণ তার ক্ষেত্রে বলা উল্লেখ করা হচ্ছে না, বলা হচ্ছে না। তো এক্ষেত্রে বেশ কিছু পদ্ধতি আছে। তবে এখানে আমরা বলবো যদি কারণ যদি উল্লেখ করা না হয় কেন সে দুর্বল, তবে সেক্ষেত্রে তার এই খারাপ যে মন্তব্য বলা হয়েছে তার ব্যাপার, এই মন্তব্যটা গ্রহণ করা হবে না, বরং তার ক্ষেত্রে এই ভালো মন্তব্যটাই গ্রহণ করা হবে। তাহলে আমরা এখানে বললাম যে এখানে আরও অনেকগুলো বিশ্লেষণমূলক আলোচনা আছে বা অনেক মূলনীতি আছে, তবে এখানে সব থেকে বহুল প্রচলিত প্রচলিত মূলনীতি হচ্ছে যে আমাদের দেখতে হবে যে তাকে যে খারাপ বলা আছে খারাপের কারণটা উল্লেখ করা আছে কিনা। তো যদি দেখা যায় যে খারাপের কারণটা বলা আছে, তবে ওই ব্যক্তির খারাপ দিকটাই গণ্য করে তার হাদিস গ্রহণ করা হবে না। আর যদি কারণ যদি উল্লেখ করা না হয়ে থাকে তবে তাকে ভালো বলে গণ্য করা হবে এবং তার হাদিস গ্রহণ করা হবে। তো আশা করা আশা করি আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে। তো আজকে আমাদের সতেরোতম পর্ব এখানে শেষ করছি। তাহলে আমরা আজকে সতেরোতম পর্বে জানতে পারলাম যে একজন রাবি বা বর্ণনাকারের মাঝে দুইটা শর্ত থাকা আবশ্যক। একটা হচ্ছে তাকে নিষ্ঠাবান বা আদেল হতে হবে, আর দ্বিতীয় হচ্ছে তাকে যাবেত বা সংরক্ষণকারী হতে হবে। এরপর আমরা জানলাম জারহ এবং তাদিল। তো আমরা জারহ বলতে পেলাম যে রাবির ব্যাপারে কোনো খারাপ মন্তব্য থাকাকে বলা হয় জারহ বলা হয়, বা রাবির সমালোচনা থাকাকে বলে জারহ বলা হয়। আর তাদিল বলতে বোঝায় যে রাবির সমালোচনা না থাকা বা তার ব্যাপারে ভালো মন্তব্য থাকা, একে তাদিল বলা হয়। আশা করি আমাদের কাছে বিষয়টি স্পষ্ট হয়েছে। আজকে আমাদের সতেরোতম পর্ব এখানে শেষ করছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আঠারোতম পর্বে আমরা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।